জটায়ু, তক্ষী এবং ফেলুদাকে আরো একবার স্ক্রিনে দেখতে অবশ্যই চোখ রাখতে হবে আড্ডা টাইমসে, কারণ ছাব্বিশে সেপ্টেম্বর আড্ডা টাইমসে আসতে চলেছে ফেলুদা ফেরত যত কাণ্ড কাঠমান্ডুতে। আজ ফেলুদা ফেরত যত কাণ্ড কাঠমান্ডুর ট্রেলার লঞ্চে আমরা উপস্থিত হয়েছি, যেখানে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন ফেলুদা ফেরতের বিভিন্ন কলাকুশলীরা। তারা ফেলুদা ফেরত নিয়ে কি বলছেন শোনাবো।
পুজোর আগে রহস্য, আসছে ফেলুদা ফেরত, যত কাণ্ড কাঠমান্ডুতে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো মানে আনন্দ উৎসব, আর সঙ্গে যদি রহস্য রোমাঞ্চ যোগ হয় তবে দর্শকদের উত্তেজনা যেন দ্বিগুণ হয়। সেই রোমাঞ্চকে আরো বাড়িয়ে তুলতে চলছে জনপ্রিয় ওয়েব সিরিজ ফেলুদা ফেরত, যত কাণ্ড কাঠমান্ডুতে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর আড্ডা টাইমসে মুক্তি পেতে চলেছে এই বহু প্রতীক্ষিত সিরিজ। প্রসঙ্গত, এটি সৃজিত মুখার্জি পরিচালিত ফেলুদা সিরিজের শেষ পর্ব, ফলে দর্শকদের আগ্রহ যে আরও তুঙ্গে তা বলাই বাহুল্য। সিরিজটিতে ফেলুদার ভূমিকায় দেখা যাবে টোটা রায় চৌধুরীকে, সঙ্গে রয়েছেন কল্পনা মিত্র ও অনির্বাণ চক্রবর্তী। উৎসবের মরশুমে দর্শকদের কাছে এই সিরিজ নিঃসন্দেহে বাড়তি উপহার হতে চলেছে। রহস্য, থ্রিল এবং ফেলুদার স্বাদে ভরপুর এই নতুন কিস্তি এবার কতটা মন জয় করে নিতে পারে সেটাই দেখার অপেক্ষা।
দশমীর ফাঁকা প্যান্ডেল তো আমরা সবাই জানি আসতে চলেছে। পুজো আসার আগেই আমাদের মাথায় তো ওই ফাঁকা প্যান্ডেলের দৃশ্যটা চলে আসে অ্যাজ এ কাইন্ড অফ সেই সেই মানে ওই প্রেমনিশনের জায়গা থেকে আমারও মনে হয় যে all good things must come to an end, এটাও সেরকম একটা জিনিস। এবং মানে আমার মনে হয় যে কেন শেষ হচ্ছে তাই নিয়ে শোক প্রকাশ না করে কেন হলো সেটা নিয়ে সেলিব্রেট করা হয় করাটা সবসময় বেটার আমার মনে হয়। কেন হলো, কিভাবে হলো এবং সেটার সুদূর প্রসারী প্রভাব হোপফুলি মানুষের উপর থাকবে। সো সেইটা সেইটা নিয়ে আমি বেশি এক্সাইটেড।
এইটা শুটিংটার এক্সপিরিয়েন্স শেয়ার করো, মানে
শুটিং ফ্লোরের এক্সপিরিয়েন্স অনেক। শুটিং ফ্লোরের সবচেয়ে বড় যে এক্সপিরিয়েন্স সেটা আমরা ছটা এপিসোডে ভেঙে স্ট্রিম করছি ছাব্বিশ তারিখ থেকে। এক্সপিরিয়েন্সটা চোখে দেখা এবং কানে শোনাটা বোধহয় বেটার।
নিজেদের মধ্যে মানে নিজেদের যে যেহেতু লাস্ট প্রজেক্ট সেই জায়গা থেকে অনেক কিছু।
হ্যাঁ, মানে there is too many to say, মানে আপনারও অত সময় নেই, আপনি মানে বাকি এরপর আরো বাইট নেবেন তো মানে প্রচুর প্রচুর। যেটা বললো যে আমাদের এই শুটিং স্টাইলটাই খুব ইউনিক ছিল, অ্যাজ ইউজুয়াল বাজেট কনস্ট্রেন্ট ছিল, সো আমরা দুটো সিরিজ মানে দুটো সিজন একসাথে শুট করেছি। নর্থ বেঙ্গলের কিছু জঙ্গল ইউজ করেছি, কাঠমান্ডুতে গেছি। It was very very interestingly planned shoot এবং অতি অবশ্যই আমাদের নিজেদের ক্যামেরাটি বোঝাপড়া সেটা over the shooting period develop.
হ্যাঁ দাদা, এবং তোমরা একটু কিছু বলো, আমরা যেটা শুনলাম তোমরা কতটা মিস করবে এই বিষয়টা। তো আমার ধারণা সৃজিতদা আবার অন্যভাবে ফিরবে বা ফেরত নিয়ে, এটা আমার ধারণা।
হ্যাঁ, আমরাও সেটাই আশা করছি, সেটাই বললাম, যেটা যেটা ওখানে বললাম সেটা আমরা সবাই মিন করছি যে সেটাই হোক। কিন্তু সেটা তো শুধু ইচ্ছে থাকলে হয় না, অনেক রকমের ব্যাপার আছে। তো সেই বড় পর্দায় করবার জন্য আলাদা ধরনের বড় বড় পর্দায় করবার জন্য আলাদা করে পারমিশন দরকার হয়, সেটা যদি পাওয়া যায়, আমাদের সবার ইচ্ছা আছে যে বড় পর্দায়
Permission permission জনমত জনমত।
যদি সেটা সম্ভব হয় তাহলে আমরা সবাই চাই যে বড় পর্দায় এই টিম নিয়ে আবার আসে।
টোটাদা আজকে একটু খুব শান্ত হয়ে গেছে কেন?
না, একটা তো ওই দশমিক ফাঁকা প্যান্ডেলটার কথা ভেবেই শান্ত হয়ে যাচ্ছে, মানে একটু, কারণ কি হয়, এইটা এতদিন পর্যন্ত জানতাম হবে, তো যেটা হয় পুজো আসলে পুজো শেষ হবে। তেমন আমরা জানতাম সৃজিতের জার্নিটা আমাদের সঙ্গে, আমাদের জার্নিটা সৃজিতের সঙ্গে শেষ হয়ে গিয়েছে, কিন্তু এটা দেখার পর অনেকগুলো স্মৃতি ভিড় করে এলো। আমি আজকে বলতে চাই এটা যে আমার এই ইন্ডাস্ট্রিতে পুনর্জন্ম, যখন অনেকেই আমাকে ভেবেছিল যে আমি আর দিতে পারবো না, তখন যে মানুষটি আমার উপর বিশ্বাস রেখে হচ্ছে সৃজিত, এটা আমি আজীবন ভুলবো না। আমি শুধু এটা বলে শেষ করতে চাই, কারণ এর বেশি বলতে গেলে আমি ইমোশনাল।
এটা নিয়ে
মানে আমার মনে হয় যে যা হয় ভালোর জন্য। টিন্টু যিশু দেখে যখন বেরোচ্ছিলাম, টিন্টু যিশুতে পর্দায় এক ফেলুদার সঙ্গে সমানতালে ফিজিক্যাল ফিটনেস এবং পার্সোনালিটির যে নিদর্শন আমরা দেখতে পেয়েছিলাম, আমি পেয়েছিলাম। আমি তো ফেলুদা ভক্ত, আমি দেখেই বলেছিলাম যে ইয়ে আমার ফেলুদা, এবং সেই কথাটাও আমি দিয়েছিলাম। তখন আমি ছবি শুরুও করিনি, এবং সেই কথাটা যে রাখতে পেরেছি এটা আমার কাছে একটা পরম পাওয়া। এবং সবচেয়ে বড় কথা কি হয় মাঝে মধ্যে, মানে ধরুন কেউ সিরিয়াল কিলারের ভূমিকা অভিনয় করছে, কিন্তু তিনি নিজে ব্যক্তিগত জীবনে সিরিয়াল কিলিং করেন না, এটাই তো স্বাভাবিক, রাইট? কিন্তু কেউ ফেলুদার ভূমিকায় অভিনয় করছেন, কিন্তু তার ব্যক্তিগত ভ্যালিউজ জীবনে ফেলুদার মতনই দৃঢ়, ঋজু এবং আপোষহীন। এই কোইন্সিডেন্সটা কিন্তু টোটার ক্ষেত্রে হয়েছে, which is why আমার মনে হয় যে মানে Tota is as much of an off screen Feluda as an on screen Feluda. এবং সেখানে ফেলু মানে ফেলুদার যে দৃঢ়তা, যে অনেস্টি, যে ইন্টিগ্রিটি, যে ঋজু শিরদাঁড়া, সেই সেই জিনিসটা টোটার টোটার মধ্যে অফ স্ক্রিনও আমি পেয়েছি, which is why I am very happy that Felu on screen Feluda was done by an off screen Feluda. এবং of course I have to mention the physical fitness. যে ফিজিক্যাল ফিটনেস আমার মনে হয় মানে সবচেয়ে ফিজিক্যালি ফিট ফেলুদা আজ অব্দি আমরা যে কজন ফেলুদাকে পেয়েছি। এবং সত্যজিৎ রায় ফিজিক্যাল ফিটনেসের উপর, ফেলুদার ফিজিক্যাল ফিটনেসের উপর যে জোরটা দিতেন, সেই জোরটা আমার মনে হয় টোটাকে অফ স্ক্রিন ফেলুদা হতে আরো সাহায্য করেছে, এবং কোথাও একটা চরিত্র এবং টোটা মিলেমিশে গেছে। তো এটা kind of David Suchet Hercule পোয়ারোর মতো একটা একটা অদ্ভুত blurring of reel and real, যেখানে ডেভিড সুশে মানেই আরকিউল পোয়ারো এবং ওয়াইস। টোটা এবং ফেলুদার ক্ষেত্রে আমার মনে হয়
আরেকটা বিষয় জানতে চাইবো, এটা বলা হয় যে সেটা করে সিরিয়াস হয়ে যান, তারপরে আবার হয়ে গেলে আবার নরম, এটা কত
ওনার একে জিজ্ঞেস।
হ্যাঁ, মানে এটা এটা কাজের মোডে যখন উনি থাকেন তখন অবশ্যই একটা সিরিয়াস মোড চলে আসে অবভিয়াসলি, কারণ সিরিয়াসলি কাজটা করতেই সবাই আমরা গেছি ওখানে। কিন্তু হ্যাঁ, শুট শেষ হয়ে যাওয়ার পরে সৃজিতদা বিভিন্ন খাবার দাবারের জায়গায় নিয়ে যাওয়া, যেগুলো সৃজিতদার নখদর্পণে, কোথায় কি পাওয়া যায়, কি ডিশ পাওয়া যায়, তার নাম, তো সেই সব আনন্দ মজা সব মিলিয়েই আর কি।
প্যাক আপের পর আউটডোরে প্যাক আপের পর সবচেয়ে বেশি মজা কিন্তু সৃজিত মুখার্জির ইউনিটে হয়।
ফ্লোরে কতটা রেগে থাকে?
ফ্লোরে অন্য মানুষ, তখন পান থেকে চুন খসলে পরে একদম কুষ্টি ঠিকুজি সব বদলে দিতে হবে।
এই বিষয়ে একেন বাবু কি বলবেন?
এই এই ইউনিটে তো একেন বাবু থাকে না।
ও কোনোদিন বকুনি খায়নি, তুমি বলো না কিছু।
না না, এই ইউনিটে নেই, কিন্তু এই যে হাসি মজা রেখে বাবু হ্যাঁ
না,
জটায়ু কি ভয় পেতেন?
না, আমি আমি ভয় পাই না এমনিতে। আমাকে কখনো ও ওই যে যেটা বললো টোটা, যে আমি কখনো বকা খাইনি, সেটা সত্যি আমার খুব সৌভাগ্য। ইভেন আমি যখন প্রথম ওর সাথে কাজ করতে গিয়েছিলাম, ফার্স্ট যখন শুটিং করে আসছি, তখন তোমার ইয়ের ইউনিটের যারা এডি ছিল তারাই বলছিল যে তোমাকে কিন্তু কখনো কিছু, ও যেমন জটায়ু, ও মানে ফেলুদা গল্পে জটায়ু থাকলেও জটায়ু ওর ফেভারিট ক্যারেক্টার, সেটা নিয়ে আমাদের অন স্ক্রিন অফ স্ক্রিন ফেলুদা অনেকবার একটু উষ্মা প্রকাশ করেছে যে ফেলুদা হচ্ছে কিন্তু জটায়ু তোমার ফেভারিট ক্যারেক্টার, তো সেইটা আমি প্লে করি বলে হয়তো আমার প্রতি একটু পক্ষপাতিত্ব আছে।
হুম না না, আমি আমি সত্যি কথা বলছি, বকুনি তিনজনের মধ্যে অ্যাকচুয়ালি সেই অর্থে কেউই খায়নি। জটায়ু তো খায়নি, ফেলুদা অল্প খেয়েছে সিগারেট খাওয়া নিয়ে, কারণ ফেলুদা রিয়েল লাইফে ওই একটাই তফাৎ, ও এত হেলথ কনসিয়াস এবং সেটা একটা অদ্ভুত কন্ট্রাডিকশন। ফেলুদা যোগ ব্যায়াম করে সিগারেটটা ধরা, তো এই এই যে ব্যাপারটা, সেটা যেহেতু টোটা স্মোক করে না রিয়েল লাইফ, শুরুর একটা সিজন একটু বকুনি খেয়েছে সিগারেট ধরা নিয়ে, তো তারপর থিংস গট ইজি অ্যান্ড খানিকটা টোটা খানিকটা এডিটে আমরা সেটা ইয়ে করে নিই। বকুনি অ্যাকচুয়ালি ফার্স্ট সিজনের পরে খেয়েছিল তোপসে, কারণ তোপসে একটু অন্যমনস্ক একটা ছিল, একটু প্রথম সিজনটা একটু অন্যমনস্ক ছিল, কিন্তু তারপর যেটা হয় আর কি, মানে পরিবারে যেরকম একসাথে বসে আমরা কথা বলি, এবং সেটা ঠিক সেটা ওরকম বকুনি বকুনি নয়, সেটা একটু জাস্ট বলা যে মানে শোন বাবু, তুই যদি অন্যমনস্ক থাকিস তাহলে ফেলুদা, জটায়ু এবং সুলতান তিনজনই একটু ডিস্ট্রাক্টেড হয়ে যাবে।
বকুনি না, হ্যাঁ,
আর সুলতানের ডিস্ট্রাক্টেড হওয়াটা তো বিপজ্জনক, তাই না? হতে পারে ভিএফএক্স এর বাঘ, কিন্তু বাঘ তো
আচ্ছা শেষ করবো, জটায়ু তো রয়েছে, কিন্তু একেন বাবু কোনো ধাঁধা বলবে নাকি আজকে?
না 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 না, স্ক্রিপ্টে স্ক্রিপ্টে।
আচ্ছা আচ্ছা ধাঁধা বলতেই চান না।
না না, এখানে একটা কথা বলে দেওয়া ভালো, এই যে বারবার একেন বাবু একেন বাবু বলছেন, একেন বাবু কিন্তু একদমই এরকম দেখতে নন। একেন বাবুর চরিত্রটা কিন্তু জটায়ুর ওপরেই বেস করা, সেটা যিনি যারা একেন বাবু করেছেন তারা ফেসবুকে লিখে লম্বা গল্প তাদের সবাই পড়েওছেন। ইনফ্যাক্ট একেন বাবুকে যে ব্রিফ দেওয়া হয়েছিল সেটা ছিল যে
জটায়ু, তোপসে এবং ফেলুদা কি বললেন আপনারা তো শুনলেন, এবং তার সাথে পরিচালক সৃজিত মুখার্জি কি বললেন সেটাও শোনালাম আপনাদেরকে। এইরকমই বিভিন্ন আপডেটস পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় সোহিনী দের সাথে প্রিয়াঙ্কা সাধুকার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।